বর্তমান সময়ে ফ্রিতে যেমন কোনো কান্ট্রিতে কি যাওয়া সম্ভব বা কোনো এজেন্সি কি নেবে? হ্যাঁ দর্শক, আমরা এই সুযোগটা দিচ্ছি Tour information এর পক্ষ থেকে। তো দর্শক বন্ধুরা, শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি জমা দিয়ে মাত্র দশ থেকে পনেরো দিন সময়ের ভেতরে আমরা Malaysia ট্যুরিস্ট ভিসা রেডি করতেছি এবং পারচেস করতেছি। যারা আগ্রহী তারাই শুধু হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং যারা পরামর্শের জন্য আলাপ করতে চান তারা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যুক্ত হয়ে মেসেজ করতে পারেন। তো এখানে কিছু কিছু কথা আছে যে অনেক ভাই বলতে বলতে পারেন যে যে আমাদের কি যে কাজের ব্যবস্থা করা হবে কিনা বা কি কাজ। অনেকেই আসলে আগ্রহী থাকেন কিন্তু এই সম্পর্কে জানেন না যে ট্যুরিস্ট ভিসা মানে কি বা আপনার ওয়ার্ক পারমিট ভিসা বা কলিং ভিসা কি। কলিং ভিসা হচ্ছে আপনি কাজের মাধ্যমে যেতে পারবেন, কিন্তু বর্তমান সময়ে কলিং ভিসার কাজ আমরা করেছি, কিন্তু এখন পর্যন্ত কলিং এর ভিসা বন্ধ হয়ে গেছে, এখন কলিং এ আর আবেদন করা যাবে না। উনিশ তারিখে মেবি লাস্ট ডেট চলে গেছে। তো এখন চাইলে অনেক দ্রুত সময়ের ভিতরে যাদের মানুষ আছেন মালয়েশিয়াতে বেশ কিছুদিন আগে বা কেউ ছিলেন বা কারো অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে কিন্তু যেতে পারেন খুব কম সময়ের ভেতরে এবং মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তাও আগাম কোনো টাকা না দিয়ে। এই গ্যারান্টি শুধু আমরাই দিচ্ছি যে আপনি পৌঁছে গিয়ে টাকা পেমেন্ট করবেন। তো বন্ধুরা, যারা আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ সব সময় কিন্তু এই সময় বা এই অফারটা কিন্তু শিথিলযোগ্য, কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে পরিবর্তন হয়ে যেতে পারে। তখন দেখা যায় আপনি ভিডিও এক এক মাস পরে দেখে এই কথা বললেন, তখন আমরা পারবো না চাইলেই, কারণ সবকিছুর একটা সুযোগ এবং ডিমান্ড সবকিছু সময়ের উপরে নির্ভরশীল। তো দর্শক বন্ধুরা, যারা মালয়েশিয়া যেতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা অন্য বিষয়ে জানতে চান বা ফালতু হুদায় ফোন দিতে চান তাদের কোনো রকম দরকার নেই, কারণ এখানে আমরা যেভাবে ট্রাস্টের সাথে কাজ করতেছি, যেভাবে গ্যারান্টি সহকারে আপনাদের ভিসা প্রসেস করে দেব। ট্যুরিস্ট বিষয়ে কিন্তু অনেকে আছে যারা গ্রাম অঞ্চলে অনেক ক্যান্ডিডেট আছে যারা চার, সাড়ে চার বা পাঁচ লাখ পর্যন্ত নিয়ে থাকেন, আমরা কিন্তু সে প্রাইসটা নিচ্ছি না, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকার ভেতরে আপনার গন্তব্যে পৌঁছে দেব। যাদের মানুষ আছে তারা রিসিভ করে নেবে, আর না হলে আমাদের লোক রিসিভ করে নেবে, আপনি পেমেন্ট করে আপনার গন্তব্য স্থানে চলে যাবেন। আর যারা একেবারে কেউ নেই তাদের আলোচনা সাপেক্ষে কাজের ব্যবস্থা করার সুযোগ দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আর যদি এ বিষয়ে কেউ ইন্টারেস্টেড থাকতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন প্রতিনিয়ত এমন সব ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সবার প্রতি দোয়া রইল।